বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল Narayanganj জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব Sadequr Rahman Sadeq. বক্তব্য।
ধানের শীষের মার্কার জন্য ভোট যেতে হবে।
ওই যে পাবলিক সুদ্ধা লয়ে এলো এক ক্যামেরা রাউন্ড দিয়া পাবলিক।
তাই আমি যুব দলের নেতাকর্মীদের বলতে চাই, কোনো অপকর্মের সাথে জড়িত হবেন না, মাদকের সাথে জড়াবেন না, কোনো অন্যায় কাজের সাথে জড়াবেন না, যেগুলো সমাজের জন্য।
এটা শেষ হোক, এটা শেষ হলে আর লইতাম না পরে। না না, ওটা না, এটা শেষ হোক, পাবলিক সুদ্ধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা তো একটু ছায়ার ভিতরে পড়ছি, আপনারা রোদ্রে পড়ছেন, সেই জন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। উপস্থিত স্নেহের ছোট ভাই সৈকত হাসান ইকবালের সভাপতিত্বে ফতুল্লা থানা যুবদল কর্তৃক আয়োজিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঈদ উপহার সামগ্রী বিতরণের আজকের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন বড় ভাই কবির প্রধান, যাকে জাদুশিল্পী বললেই সবাই চিনে, আরেক সহযোদ্ধা ফতুল্লা থানা যুবদলের আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত হাজী মাসুদুর রহমান, উপস্থিত আরেক সহযোদ্ধা রাজপথে সবসময় আমার সাথে ছিল আন্দোলন সংগ্রামে ইসমাইল হোসেন খান, উপস্থিত শামীম, আনিস ভাই, পিএল আলী, সালাম, সাহিদ সহ সাদেক এবং লিমন, সোহাগ সহ অনেকেই নেতৃবৃন্দ আছে।